আসসালামু আলাইকুম। সাবের হোসেন চৌধুরীর নাম নিশ্চয় শুনেছেন। এই সাবেক মন্ত্রী ও সাবেক সংসদ সদস্য আবার আলোচনার কেন্দ্রে চলে এসেছে। কিন্তু এবার বিষয়টা একটু অন্যরকম। তার বাসায় গোপন বৈঠক হয়েছে বিদেশি রাষ্ট্রদূতদের সাথে, আর আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরানোর নীল নকশা করা হচ্ছে। চলুন আজ এই রহস্যের সব দিক খুলে দেখি। তো সাবের হোসেন চৌধুরী, যিনি ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিতর্কিত নেতা, সাবেক পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী, তিনি সম্প্রতি তার গুলশানের বাসায় তিন নর্ডিক রাষ্ট্রদূতের সাথে বৈঠক করেছেন। নর্ডিক বলতে নরওয়ে, ডেনমার্ক এবং সুইডেন। সংবাদে বলা হচ্ছে, এই বৈঠকে আলোচ্য বিষয় ছিল কিভাবে গণহত্যাকারী আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরানো যায়। এর আগে মে মাসেও ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের সঙ্গে তার বৈঠক হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বৈঠকগুলোতে আলোচনা হয়েছে আওয়ামী লীগের রাজনৈতিক পুনর্বাসন, কৌশলগত ভবিষ্যৎ এবং নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করার বিষয় নিয়ে। সাবের হোসেন চৌধুরীর বিতর্কিত কর্মকাণ্ড নতুন নয়। 21 আগস্ট গ্রেনেড হামলার মামলায় তার যুক্তির অভিযোগ ছিল রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থের জন্য। শেখ হাসিনার গাড়িতে গুলি চালানোর ঘটনার তদন্তেও তার নাম এসেছে। বিদ্যুৎ খাতে লুটপাট আর ধ্বংসের অভিযোগ তার আত্মীয়ের সঙ্গে যুক্ত। 1996 সালে সেনাপ্রধান জেনারেল নাসিমের সাথে গোপন যোগ সাজিশের চেষ্টাও তার বিরুদ্ধে অভিযোগ আছে। সব মিলিয়ে সাবের হোসেন চৌধুরীর নাম যেন অঘটনের প্রতীক হয়ে গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনা হচ্ছে এই বিষয়টা নিয়ে। জনপ্রিয় অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্যও ফেসবুকে লিখেছেন, সাবের হোসেনের বাসায় রাষ্ট্রদূত কেমনে বৈঠক করছে, এটা কি ফাইজলামি? যদি না হয় জেলে ভরুন। এদিকে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন যে তৃণমূল বা ভুঁইফোড় আওয়ামী লীগ গঠনের চেষ্টা চলছে, জনগণ সমর্থন দেবে না। নতুন বাংলাদেশে এই দল ও তাদের সহযোগীদের নিষিদ্ধ করার আহ্বান জানিয়েছেন তিনিও। এই সব প্রতিক্রিয়া দেখাচ্ছে সাধারণ মানুষ এবং রাজনৈতিক বিশ্লেষকরা এটি দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে আন্তর্জাতিক হস্তক্ষেপ হিসেবে দেখছেন। এবার একটু ভাবুন, একজন বিতর্কিত নেতা যিনি জামিনে মুক্ত, আবার বৈদেশিক রাষ্ট্রদূতদের সঙ্গে বৈঠকও করছেন। এতে কি শুধু রাজনৈতিক পুনর্বাসনের চেষ্টা, নাকি বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে বিদেশি প্রভাব এবং হস্তক্ষেপের প্রমাণ দেয়? আপনি কি মনে করেন সাবের হোসেন চৌধুরীর এই বৈঠকগুলো দেশের স্বার্থের পক্ষে, নাকি এটা রাজনৈতিক কৌশল এবং বৈদেশিক হস্তক্ষেপের অংশের একটা প্রমাণ? কমেন্টে আপনার মতামত জানান। এবং হ্যাঁ, মনে রাখবেন, রাজনীতি মানেই রহস্য, ষড়যন্ত্র আর উত্তেজনা। ধন্যবাদ সবাইকে।